আসসালামু আলাইকুম, NAFIS Gardening and Organic Food Center পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আমার ছাদ বাগানের এই টবের মধ্যে দেখুন, একটি টবের মধ্যে, ছাদ বাগানের টবের মধ্যে আমি লাগিয়েছি টমেটো গাছ। টমেটো গাছ প্রচুর পরিমাণে টমেটো ধরেছে। তো আমি এই টমেটো গাছে টমেটো ধরার জন্য একটি শক্তিশালী অর্গানিক তরল দ্রবণ তৈরি করব। তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই অর্গানিক তরল দ্রবণ তৈরি করার ফলে আমার গাছে প্রচুর পরিমাণে টমেটো ধরবে, প্রচুর পরিমাণে ফুল আসবে। এই শক্তিশালী তরল দ্রবণ তৈরি করার জন্য আমি সরিষার খৈল পচা জল, চা পাতা বা নাইট্রোজেন এবং কলার খোসা পটাশিয়াম এবং পেঁয়াজের খোসার রস ফসফরাস যেটিতে রয়েছে এবং vitamin E cap tablet, E cap capsule, এই শক্তিশালী উপাদানগুলো মিক্স করে আমি একটি শক্তিশালী তরল দ্রবণ তৈরি করে গাছে প্রয়োগ করব। গাছে প্রয়োগ করলে এই ধরনের প্রচুর পরিমাণে ফলন পাবেন। আপনারা আপনাদের গাছে প্রয়োগ করবেন। আমি দ্রবণটি তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। শক্তিশালী এই অর্গানিক তরল দ্রবণটি তৈরি করার জন্য আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, যেই উপাদানটি নিতে হবে, সেটি হচ্ছে যে সরিষার খোল পচা জল। সরিষার খোল আপনারা চিনেন। এই সরিষার খোল পচা জল আপনারা 2-3 দিন পচাবেন, 3-4 দিন পচালেও সমস্যা নেই। পচানোর পর 1 লিটারের সাথে 10 লিটার 1:10 অনুপাতে পানি মিক্স করবেন। আমি এখানে মিক্স করেছি এই বালতিতে আমি মিক্স করেছি। এটি হচ্ছে সম্পূর্ণ র। তো এটি 10 লিটার পানিতে, এখানে 10 লিটার পানিতে মিক্স করেছি। তো 10 লিটার থেকে আমি একটি গাছের জন্য উপাদান তৈরি করে আপনাদেরকে দেখাবো। আমি এখান থেকে 1 লিটার পানি নিয়েছি। এই 1 লিটার পানি আপনাদেরকে দেখাবো। এই একটা গাছের জন্য দ্রবণ তৈরি করে দেখাবো। এরপর আমাদেরকে 1 লিটার, আমি 1 লিটার সরিষার খোল পচা জল পানি নিয়েছি। এরপরে যেটি আমি নিব সেটি হচ্ছে যে নাইট্রোজেন, যেখানে চা পাতা, আপনারা জানেন চা পাতাতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে। এই চা পাতা নেবেন আপনারা। দেখুন এটি একবারে চায়ের কালার চলে আসছে। এই চা পাতা নেবেন। দেখুন আমি 1 লিটারের কাছাকাছি নিয়েছি। এই চা পাতা মিক্স করব। দেখুন আপনারা, এই চা পাতা, এটি চা পাতা, নাইট্রোজেন, চা পাতার উৎস হচ্ছে যে নাইট্রোজেন উৎস হচ্ছে চা পাতা। তো আমি নাইট্রোজেন চা পাতা নিয়ে নিলাম। এরপরে এগুলি হচ্ছে কলার খোসা, পটাশিয়াম, এখানে রয়েছে পটাশিয়াম, কলার খোসা। দেখুন আমি এটি 2 দিন পচিয়েছি, এটি কলার খোসা। তো এই পানিগুলো আমি দিয়ে দিচ্ছি।
এরপরে আমি যেটি দিব সেটি হচ্ছে যে, এটি হচ্ছে যে পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসা আমি একদিন বা 2 দিন পচাবেন আপনারা, আমি একদিন পচিয়েছি। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস, ম্যাঙ্গানিজ, আয়রন রয়েছে। এছাড়াও আরও অনেক উপাদান বিদ্যমান রয়েছে। তো পেঁয়াজের খোসা নেবেন আপনারা, পেঁয়াজের খোসাকে এক রাত বা 2 রাত 2 দিন পচাবেন। এরপরে পেঁয়াজের খোসাগুলো এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি, আপনারা দেখুন। ছেঁকে নিলে ভালো, আমি ছাঁকতেছি না, আপনারা ছেঁকে নেবেন। আমি দিয়ে দিয়েছি। আমি একটি গাছের জন্য এই উপাদানগুলো তৈরি করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। সুন্দর করে নেড়ে ফেলবেন। এরপরে যেটি নিব সেটি হচ্ছে যে ইক্যাপ ট্যাবলেট। ইক্যাপ ট্যাবলেট আপনার যেটাতে ভিটামিন ই রয়েছে, এটি চিকিৎসা শাস্ত্রে ব্যবহৃত হয়, চুলের যত্নে ব্যবহৃত হয়। তো এটি আমরা গাছের যত্নে, গাছের ফুল ফল আসার জন্য, গাছের ফুল অধিক ফুল আসার জন্য, গাছের ফুল ঝরার জন্য আমরা ইক্যাপ ট্যাবলেট ব্যবহার করতে পারি। এখান থেকে আমি একটি ইক্যাপ ট্যাবলেট নিব। এটি কেটে আমি এখানে দিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন, আমি দিয়ে দিচ্ছি এটি। এরপরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, ভালোভাবে নেড়ে ফেলবেন। আমি ইক্যাপ ট্যাবলেট দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন দ্রবণটি তৈরি করার জন্য। ভালোভাবে নেড়ে ফেলবেন। শক্তিশালী এই অর্গানিক তরল দ্রবণটি আমি এখানে যে যে উপাদান দিয়েছি, পেঁয়াজের খোসা, কলার খোসার রস, পেঁয়াজের খোসার রস, সরিষার খোল পচা জল এবং ভিটামিন ই ক্যাপ ট্যাবলেট দিয়েছি। দেওয়ার পর মিক্স করে ফেলেছি ভালোভাবে। মিশ্রিত করার পর আমি গাছের গোড়ায় দিব। গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। তো আমি এটা এখন গাছের গোড়ায় দিব, আপনাদেরকে দেখাচ্ছি, গাছের গোড়ায় দিব আমি। বন্ধুরা, এটি আমার ছাদ বাগানের টবের টমেটো গাছ, বাহুবলী টমেটো বলা হয়। তো এটি টমেটোতে দেখুন প্রচুর পরিমাণে ফলন আসছে। তো আমার এই ছাদ বাগানের টবের গাছে আমি যেই উপাদানগুলো দিই সব সময়, সেটি হচ্ছে যে এই প্রায় শীতের শেষ পর্যায়ে এসে আমি একটি শক্তিশালী অর্গানিক তরল দ্রবণ তৈরি করেছি। এই অর্গানিক তরল দ্রবণে শক্তিশালী তরল দ্রবণে সরিষার খৈল পচা জল, চা পাতা, কলার খোসা এবং vitamin E cap tablet, E cap, যেটি চুলের যত্নে ব্যবহৃত হয়, এটি গাছের মধ্যে দিবেন, প্রচুর পরিমাণে ফুল আসবে। তো আমি এই শক্তিশালী তরল দ্রবণটি আমার এই ছাদ বাগানের টমেটো গাছে দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের গাছে দিয়ে দিবেন। বন্ধুরা, এই শক্তিশালী তরল দ্রবণের মধ্যে আপনার উদ্ভিদের মুখ্য এবং গৌণ উপাদান, অর্থাৎ উদ্ভিদের ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের ম্যাক্সিমাম উপাদান এই তরল দ্রবণের মধ্যে রয়েছে, যেটি উদ্ভিদের জন্য অপরিহার্য। তো আমি এই শক্তিশালী তরল দ্রবণটি তৈরি করেছি ম্যাক্সিমাম উপাদান বিদ্যমান থাকায় গাছে প্রচুর পরিমাণে এই ধরনের টমেটো ধরবে, প্রচুর পরিমাণে ফলন আসবে, প্রচুর পরিমাণে ফুল আছে। দেখুন, প্রচুর পরিমাণে ফুল এবং ফল আসবে। আপনারা আপনাদের গাছে শক্তিশালী তরল দ্রবণ তৈরি করে দিয়ে দিবেন, আপনাদের গাছেও আপনারা প্রচুর পরিমাণে এই ধরনের ফলন পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।